ক্রিকেটে আরও অনেক কিছু দেয়ার ছিল সাকিবের, রাজনীতি আর মামলাই কাল হয়ে দাঁড়ায় তার ক্যারিয়ারে, বলছেন ক্রীড়া উপদেষ্টা। দায়িত্বে আসার পর একাধিকবার কথা হলেও ক্রিকেট সংশ্লিষ্ট চাওয়া ছিল না সাকিবের। যমুনা টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে কথা জানিয়েছেন Asif Mahmud. স্পোর্টসের রাজনীতি আনা অনুচিত, সাকিব মাশরাফিরা বর্তমান এবং সাবেক ক্রিকেটারদের জন্য এক্সাম্পল।
একটা নাম যার হাত ধরে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের বড় পরিচিতি, একটা নাম যার কাঁধে চড়ে লাল সবুজ পতাকা উড়েছে বিশ্বের নানা প্রান্তে, আছে কত কত মাইলফলক আর রেকর্ডের গল্প। সেই সাকিব আল হাসান নেই এখন দেশের ক্রিকেটে।
যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
ক্যালেন্ডারের পাতায় এক বছর না, শেষ পর্যন্ত ঘরের মাঠে বিদায়ী টেস্ট খেলা হয়নি সাকিবের। দেশের ক্রিকেট তথা বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা এই অলরাউন্ডারের এমন পরিণতির পেছনে অবশ্য একটাই কারণ, রাজনীতি। কিন্তু সাকিবের এমন থমকে যাওয়া কি প্রত্যাশা করেছিলেন ক্রিকেট ভক্তরা? কি বলছেন ক্রীড়া উপদেষ্টা?
একটা প্রশ্ন সবসময় আসলে সবচেয়ে বেশি আসে, সাকিব আল হাসান আর কখনো ফিরতে পারবে কিনা আন্তর্জাতিক ক্রিকেটে, এবং আপনি এজ এ ক্রিকেট ফ্যান সাকিবকে আর কখনো দেখতে চাইবেন কিনা, বা সাকিব যেভাবে আসলে শেষ করেছে, যে জায়গাটায় থেমেছে, সেটা নিয়ে আপনার আক্ষেপ আছে কিনা বা কতটুকু as a cricket fan?
Shakib ভাই তো বাংলাদেশকে আরও অ্যাজ এ ক্রিকেটার অনেক কিছু দিতে পারতেন, কিন্তু উনি রাজনীতিতে জড়িত হওয়ার কারণে এবং আরও অন্যান্য অনেক কিছু ইনভলভ হয়ে যাওয়ার কারণে, অনেক কিছু বলতে আপনারা জানেন যে শেয়ার মার্কেটের ইস্যু আছে, আরও অনেক মামলা আছে, ইনভলভ হয়ে যাওয়ার কারণে আসলে উনি সেটা দিতে পারেন নাই। ক্রীড়ার মধ্যে পলিটিক্সটা ঢোকা উচিত না। আমরা দেখেছি যে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার মতো যারা আমাদের আইডল ছিল একসময়, শুধু পলিটিক্সে অংশগ্রহণ করার কারণে কিভাবে তাদের মানে কি পরিস্থিতিতে আসলে যেতে হয়েছে।
দেশের রাজনীতির পালাবদলের পর সাকিবের সঙ্গে দু একবার কথা হয়েছে বলে জানান Asif Mahmud. তবে ক্রিকেট সংশ্লিষ্ট চাওয়া ছিল না বলছেন ক্রীড়া উপদেষ্টা।
সাকিব সাথে এর মধ্যে আপনি দায়িত্ব পাওয়ার পরে কখনো কথা হয়েছে কিনা, বা কি কথা হয়েছে আসলে যদি হয়?
ফোনে দু একবার কথা হয়েছিল, বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছিল, সেটা আর না বলি। ক্রিকেট সংশ্লিষ্ট চাওয়া ছিল না আর কি, তো সেই জায়গা থেকে বলা একটু মুশকিল। তবে যেটা একটু আগে বললাম যে এই দুজনের বাংলাদেশের ক্রিকেটকে আরো অনেক কিছু দেওয়ার ছিল, যেটা আমরা হারালাম। যেমন মাশরাফি বিন মুর্তজার একটা লিডারশিপ দেওয়ার সুযোগ ছিল, সাকিব ভাইয়ের তো নিজেরই পারফর্ম করার আরো সুযোগ ছিল, তো সেটা আমরা হারালাম তাদের রাজনীতিতে যুক্ত হওয়ার কারণে। তো এটাই আমার মনে হয় যে আমাদের ভবিষ্যৎ প্লেয়ারদের জন্য এবং বর্তমানেও যারা আছেন সবার জন্য একটা মানে এক্সাম্পল হয়ে থাকবে।
বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেটের ব্যর্থতায় বারবার যেন উঠে আসে সাকিবের নাম। সব গল্পের শেষটা যেমন সুন্দর হয় না, তেমনি হয়তো হয়নি সাকিবেরও। ফিরতে চেয়েছিলেন ঠিকই, তবে পারেননি। দেড় যুগেরও বেশি সময় জ্বলজ্বল করা ক্রিকেট ক্যারিয়ারটা যে এখন রাজনীতির ছায়াতলে। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, ঢাকা।